নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ পয়লা মে, মে দিবস, শ্রমিক দিবস। আমরা সকলেই জানি সেই আমেরিকার হেমার্কেটে শ্রমিকদের আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম এবং আট ঘন্টা এন্টারটেনমেন্ট এবং শ্রমের সঠিক মূল্য তার দাবিতে আন্দোলন হয়েছিল। তারপরে তো সকলেই আমাদের জানে, গোটা বিশ্ব জানে আজকের দিনটা মে দিবস পালিত হয়। কিন্তু এইবারের মে দিবসটা ভারতবর্ষের ক্ষেত্রে একটু অন্যরকম। দেখুন, বর্তমানে পুঁজিবাদী আগ্রাসনের কারণে ইতিমধ্যেই শ্রমিকদের ওপর কায়দা করে আট ঘন্টার ব্যাপার এখন বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে সব জায়গাতে, গোটা বিশ্ব জুড়ে একটা কর্পোরেট দুনিয়ার বা কি বলেন পুঁজিবাদী আগ্রাসন চলছে। এর বিরুদ্ধে গ্রিসের মতন দেশেও আন্দোলন হয়েছে এবং ধর্মঘট করে শ্রমিকরা সেখানে। ব্রাজিলে বিরাট আন্দোলন শুরু হয়েছে। কিন্তু ভারতবর্ষের প্রেক্ষাপটে ব্যাপারটা কি হয়েছে, এত শ্রমজীবী ক্ষেত মজুর থেকে এত শ্রমিক সব ক্ষেত্রে রয়েছে, সেইখানে যে সমস্ত আইন বা যা করা হচ্ছে বা কায়দা করে এমন একটা জায়গায় নিয়ে চলে চলে যাওয়া হচ্ছে, ধর্মীয় বিভাজন, শ্রমিকরা আজকে ধর্মীয় বিভাজনের দিকে চলে যাচ্ছে। শ্রমিকদের যে ন্যায্য দাবি তার আদায়ের জন্য এবং সরকার প্রভাবিত কর্পোরেট দুনিয়ার যে প্রভাব তা থেকে বেরিয়ে আসতে গেলে শ্রমিকরা এক হতে পারছে না। এই প্রেক্ষাপটেই আজকে আমি যেখানে থাকি সেই চাকদহে সিআইটিইউ তারা শ্রম দিবস, শ্রমিক আজকে যে দিবস তা পালন করলেন এবং তারা আগামী বিশে মে এই কেন্দ্রীয় সরকার যে শ্রম কোড করেছেন সে শ্রম কোড বাতিলের দাবিতে ধর্মঘট ডেকেছেন, তারও আহ্বান জানালেন। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসি তারাও আজকে চাকদা এবং বিভিন্ন জায়গা জায়গায় তাদের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারাও আজকে শ্রমিক দিবস পালন করলেন, মহান মে দিবস পালন করলেন। আমি সংক্ষেপে আজকে এইটুকুই উপস্থাপন করছি আপনাদের সামনে। খুব শীঘ্রই এই টোটাল এই বর্তমান যে শ্রম আইন, বিভিন্ন দেশে যে কায়দা চলছে, শ্রমিক শোষণের যে কায়দা, তারপরে বিশেষ রেখাপাত করব। দেখতে থাকুন, যা দেখি অকপটে বলি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আট ঘন্টা কাজ, আট ঘন্টা পরিশ্রম, এই বিশ্রাম, আর আট ঘন্টা রিল্যাক্স।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ মহান মে দিবস। শ্রমজীবী মানুষের আট ঘন্টা কাজের দাবি, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা এন্টারটেনমেন্ট এবং ন্যায্য মূল্য পাওয়া। আমি C I T U নেতা, আজকে শ্রম কোড বাতিলের দাবি আছে এবং আজকে শ্রম দিবস পালন করছেন, বলুন।
বাতিল। এমন একটা দিন আজকে ঐতিহাসিক মে দিবস, যে আট ঘন্টার কাজের লড়াই আমেরিকার শিকাগো শহরে আঠারোশো ছিয়াশি সালে শুরু হয়েছিল। পরবর্তীকালে এই আন্দোলন আঠারোশো ছিয়াশি সালের দশই মে এইটা সমস্ত শ্রমিক শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম সংগঠিত করে। তার উপরে পুলিশি বর্বরিত অত্যাচারে অত্যাচারে সেই সময় চারজন শ্রমিককে গুলিবিদ্ধ করে মৃত্যুবরণ করেন এবং অসংখ্য মানুষ আহত হন।
একটা পতাকা দাও তো পাশে।
বর্বরোচিত আক্রমণ। এই সিআইটির একটা পতাকা দিত।
আঠারোশো নব্বই সালে পয়লা মে থেকে এটা আন্তর্জাতিক ক্ষেত্রে মে দিবস পালিত হচ্ছে। তাহলে কত বৎসর হয়? একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশে পা দিল, ছত্রিশতম মে দিবস, একশো ছত্রিশতম মে দিবসের তাৎপর্য ব্যাখ্যা নিজেরা পড়ে নেবেন, দেখে নেবেন। এক জায়গায় দেখলে হবে না, বহু জায়গায়। মে দিবসের আগেও বহু ঘটনা ঘটেছে। মে দিবস তো তার আগে যে যেটা ঘটেছে ঊনবিংশ শতাব্দীতে সর্বপ্রথম যে যখন শ্রমিকরা কাজ করছে, কাজ করতে গিয়ে দেখি হাড় ভাঙা পরিশ্রম করতে গিয়ে
মে দিবসের জন্য। মে দিবসের আন্দোলন আবার করতে হবে। এর মধ্যেই বারো ঘন্টা কাজ করাচ্ছে। আর মে দিবস তো তৈরি হয়েছিল আঠেরোশো ছিয়াশি সালে। আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার হে মার্কেটে শ্রমিকরা লড়াই করেছিলেন কেন না চব্বিশ ঘন্টায় দিনে রাতে, তাকে তিনটে ভাগ করে আট ঘন্টায় কারখানায় কাজ করব, আট ঘন্টা বাড়িতে গিয়ে ঘুমাবো, প্রত্যেকটা মানুষেরই ঘুমাতে লাগে আট ঘন্টা, আর বাকি আট ঘন্টা বউ বাচ্চা ছেলে মেয়ে হাট বাজার এগুলো করব। এইটা করার জন্য আন্দোলন হয়। সেই আন্দোলন পয়লা মে হে মার্কেটে যে জমায়েত হয়েছিল, সেই জমায়েতকে তখনও মালিকদের পক্ষ নিয়েছিল সরকার, আর এখনো সেই মালিকদেরই পক্ষ নিয়ে চলেছে সরকার। সেদিন মালিকদের পক্ষ নিয়ে সরকার পুলিশ পাঠিয়ে এন্তার গুলি চালিয়েছিল, এবং আটজন নেতাকে অ্যারেস্ট করে তাদের ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। পার্সন স্পাইস, ফিসার, এঞ্জেল এদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল যেন আর কেউ আন্দোলন না করে। কিন্তু আন্দোলনের ওই জায়গায় দাঁড়িয়ে ফিসার যখন বললেন যে আপনারা আমাকে ফাঁসিতে ঝোলাচ্ছেন, আমার কণ্ঠকে স্তব্ধ করে দিচ্ছেন, জানবেন আমি বেঁচে থাকতে আমার সরব কণ্ঠ যত কথা বলেছে, আর আপনাকে আপনাকে মেরে ফেলার পর আমার নীরব কণ্ঠ এর চাইতেও বেশি কথা বলবে। গোটা দুনিয়ায় আমাদের এই নীরব কণ্ঠ কথা বলে যাবে। আর সেই জন্যেই গোটা বিশ্বজুড়ে আন্দোলন আরো জোরদার হলো। অবশেষে মালিক পক্ষ বাধ্য হলো আট ঘন্টা কাজের দাবি মেনে নিতে। আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আর আট ঘন্টা ছেলে মেয়ে সংসার, এইটার জন্যে ভাগ করে নিয়েছিল। কিন্তু আজকে এই একশো উনচল্লিশ বছর বাদে আজকে এসে দাঁড়িয়ে আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে যে কোম্পানির মালিকরা আমাদেরকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করানোর জন্য রেডি হয়ে গেছে, আর আমাদের দেশের সরকার শ্রম কোড বিল আইন, শ্রম আইন পরিবর্তন করে, চল্লিশটা শ্রম আইন ছিল সেটা পরিবর্তন করে চারটে কোডের মধ্যে আটকে দিয়ে আমাদের শ্রমিকদেরকে আবার সেই পুনরায় দাসে পরিণত করতে চাইছে। সেই জন্যে গোড়াতে বলেছিলাম আবার প্রয়োজন হয়ে পড়বে ওই মে দিবসের মতো আন্দোলন। আর সেই জন্যেই এই গোটা রাজ্য জুড়ে এই অন্যায়, এই অধর্ম চলছে। এই অন্যায় আর অধর্মের বিরুদ্ধে আজকে আমার কৃষক ফসলের দাম পায় না খুব, আমার কৃষকের ফসল বিক্রি হয় না ভালো দামে, আমার ক্ষেত মজুর সারা বছর কাজ পায় না, আমার দোকান কর্মচারী তার কাজটা চলে যাওয়ার পর, বয়সটা বেড়ে যাওয়ার পর তার দিন চলবে কি করে এটার কোনো হদিশ পাওয়া যায় না। আমার মায়েরা কাজ করতে গিয়ে এখনো কম পয়সায় কাজ করতে বাধ্য হয়। এই রকম একটা জায়গায় আর এই সরকার রাজ্যে আছে, কেন্দ্রে আছে, দুটো সরকারই এই শ্রমিকদের, সাধারণ মানুষের, কৃষকের, ক্ষেত মজুরের, কর্মচারীর তাদের স্বার্থ যাতে না টেকে, তাদের স্বার্থ যাতে রক্ষা না হয় তার জন্য ব্যবস্থা করেছেন। আর সেই ব্যবস্থার বিরুদ্ধেই আমরা আজকের দাঁড়িয়ে এই মিছিল করছি। শুধু তাই না, এই অধর্মের বিরুদ্ধে আমাদের ধর্ম সংস্থাপন করতে হবে। গীতাতে কৃষ্ণ বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য পরিত্রাণায় বিনা হ্যাঁ পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্ম সংস্থাপন করবার জন্যে আগামী আজকে এক তারিখ, আগামী কুড়ি তারিখ আমরা ধর্মঘট স্থাপন করব। হ্যাঁ, ভারতবর্ষ জুড়ে ধর্মঘট হবে এই অধার্মিক সরকারের বিরুদ্ধে। যে সরকার আমার ক্ষেত মজুরকে দেখে না, যে সরকার আমার শ্রমিককে দেখে না, যে সরকার আমার কৃষককে দেখে না, যে সরকার আমার বেকার যুবক ভাই বোনেদের দেখে না, এই সরকারের বিরুদ্ধে তাদের এই যে চোর বাটপার নিয়ে যে সরকার চালাচ্ছে, এই চুরি বাটপারির বিরুদ্ধে এই সরকারটা অধর্মের সরকার। আর সেই জন্যে বিশ তারিখে হবে ধর্মঘট, বিশ তারিখে ধর্মঘট হবে। কোনো কারখানায় ওই দিন ধোয়া বেরোবে না। গোটা ভারতবর্ষে যত ট্রেড ইউনিয়ন আছে, যত ফেডারেশন আছে, যত কর্মচারী সংগঠন আছে, তারা সিদ্ধান্ত নিয়েছেন ওই দিন গোটা ভারতবর্ষের সমস্ত জায়গায় কলকবজা বন্ধ করে দিয়ে, গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করবেন। আর এই কথার পাশাপাশি সমর্থন করেছেন সারা ভারত কৃষক সভা, এআইকেএস, তারা সমর্থন করেছেন যে আমরা কৃষকরাও তো একই ভুক্তভোগী, আমাদের জিনিসের দাম পাচ্ছি না, অথচ আমি যখন সার কিনতে যাই, আমি যখন পেট্রোল কিনতে যাই, আমি যখন ডিজেল কিনতে যাই, আমি যখন বিদ্যুৎ দিয়ে শ্যালো মেশিনটা চালাতে যাই, আমার ওগুলোর দাম বেড়ে যায়। আর সেই কারণের জন্যে সেই কারণের জন্যে আমাদের আমরাও এই ধর্মঘটকে, এই বন্ধকে আমরা সমর্থন করব, আমরা এই ধর্মঘটকে সমর্থন করব। এই কথা তারা বলেছেন। ক্ষেত মজুর সংগঠন, সারা ভারত ক্ষেত মজুর union, A I A W U, তারা বলেছেন যে আমরা যারা ক্ষেত মজুরি করি, এখন মেশিন এসে গেছে, ধান কাটার জন্য প্রয়োজন হয়, লাগাচ্ছে, আমার ক্ষেত মজুরের কাজ কমছে, বিজ্ঞানের অগ্রগতি ঘটবে, চাষি তার ফসলের দাম পাচ্ছে না, সে কিছু খরচ কমানোর চেষ্টা করবে, এইরকম একটা জায়গা। তাহলে ক্ষেত মজুর যারা, দিন মজুর যারা, তাদের সংসার চলবে কি করে? আর সেই জন্য ওই দিন মজুর ক্ষেত মজুররা তারা বলতে লেগেছে যে আমরাও এই ধর্মঘটকে সমর্থন করব, কারণ এই সরকার আমাদের দিকেও তাকাচ্ছে না। আমাদের যারা বেকার যুবক যুবতী, তাদের জন্য একটা কারখানা। এই নরেন্দ্র মোদী আজকে এগারো বছর পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে আছেন। যেদিন দু হাজার চোদ্দ সালে যখন উনি সরকারে আসবেন বলেছিলেন আচ্ছে দিন আনেওয়ালা, আচ্ছে দিন আনেওয়ালা। আর সেই আচ্ছে দিন আনেওয়ালা, আমি বলছি ভাই সামনে তো তুমি জানেওয়ালা, তা আচ্ছে দিনের কি হলো? আমাদের ভারতবর্ষে কার আচ্ছে দিন, কার আচ্ছে দিন হলো ভারতবর্ষে? এই কথাটা আজকে তুলে ধরবার দরকার। আমার পশ্চিম বাংলায় দাঁড়িয়ে বেকার যুবক যুবক ভাইয়েরা সিঙ্গুরের কারখানা তাড়িয়ে দিলেন, আর কি বগল বাজালেন, আয় বামফ্রন্ট দেখে যা মমতার ক্ষমতা। একটা রাজ্যের কাণ্ডারি হয়েছেন এখন, রাজ্যের তখন বিরোধী দলের নেতা। রাজ্যের উন্নয়নের জন্য আজকের দিনে কলকারখানা না হলে দেশের উন্নতি হয়? সব ছেলে স্কুল মাস্টারের চাকরি পাবে না, স্কুলে কজন মাস্টারের দরকার লাগবে? কারখানা না হলে কাজ হয় না। আর সেই কারখানা বন্ধ করে দিলেন। আর কি বগল বাজালেন, আইসিপিএম দেখে যা, এইসব বগল বাজিয়ে গেলেন চলে, সিঙ্গুর থেকে কারখানাটা হটিয়ে দিলেন, টাটা বাই বাই এসব বললেন। আর সেই ভদ্রমহিলা আজকে আজকে এই ভদ্রমহিলা চোদ্দ বছর পশ্চিম বাংলায়, চোদ্দ বছর ধরে পশ্চিম বাংলাটাকে নরকে পরিণত করেছেন। ছি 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 ছি। যারা তৃণমূল আছেন লজ্জায় মাথা নিচু হয় আপনাদের দেখলে। আপনাদের মাথা কোন দিকে রাখেন আমি জানতে পারিনি। আপনাদের মাথা যদি সোজা তাকান তাহলে মানুষের চোখের দিকে তাকাবেন, তাকিয়ে দেখবেন কি অন্যায়, কি অন্যায় হচ্ছে। একটা স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আজকে আজকে থেকে স্কুল বন্ধ। পশ্চিমবাংলা কোনো প্রাইমারি স্কুল হাই স্কুল চলছে না। কেন? গরমের ছুটি। এমন গরম পড়েছে এখনই ছুটি দিয়ে দিয়েছে, খুলবে কবে তার ঠিক নেই। আসলে যে এক এক লোক যাচ্ছে, মিয়া সাহেব টুপি ছিঁড়া কেন? তো মিয়া উত্তর দিচ্ছে ওই যে সোয়াব আছে। বলছে নাকি নতুন কিনতে পারো না? বলে ওইটাও আছে। এখন কেন বন্ধ করলেন? গরম। কোথায় গরম? কত গরম? তার জন্য স্কুল বন্ধ হয়ে যাবে? আমরা এই উষ্ণমণ্ডলের বাসিন্দা না, আমাদের স্কুল বন্ধ করে দিতে হবে অনির্দিষ্টকালের জন্য, কবে খুলবে ঠিক নেই। আসলে মাস্টার নেই, পড়াবে কেনা? আসলে দপ্তরি নেই, ঘন্টা পেটাবে কেনা? আসলে কেরানি নেই, যার টাকা জমা দেয় সেই টাকা জমা লেখালেখি করবে কেনা? স্কুল চলছে না, শিক্ষা দপ্তরটাকে ধ্বংস করে দিয়েছে। টেট পরীক্ষা যারা প্রাইমারিতে ভর্তি হয়েছে, খারাপ লাগছে বলতে আমাদের ওই মাস্টার।
মহান মে দিবসে শ্রম কোড বাতিলের দাবি। শ্রমিক।